প্রিয় দর্শক, রানী বিলকিস আসলে কে ছিলেন? তিনি কি সত্যি একজন মানুষ ছিলেন নাকি জিন ছিলেন? আর নবী সুলাইমান আলাইহিস সালাম কেন তাকে পরীক্ষা করছিলেন? তার সাথে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা আজও রহস্য হয়ে আছে। আর হযরত সুলাইমান আলাইহিস সালাম কেন তাকে বিবাহ করেছিলেন, এই বিষয়ে প্রচলিত আছে বহু অজানা কাহিনী। আজকের ভিডিওতে আমরা সেই রহস্যময় ঘটনাগুলো জানব এবং দেখব। চলুন দেরি না করে শুরু করা যাক। একদিন সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। হঠাৎ তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন নানা প্রজাতির পাখিরা তার মাথার উপর পাখা মেলে ছায়া দিচ্ছে, কিন্তু তাদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখিটি নেই। তখন তিনি হুদহুদের খোঁজ নিতে শুরু করলেন, কোথাও তাকে পাওয়া গেল না। এতে সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে বললেন, হুদহুদ হয়তো পালিয়ে গেছে অথবা কোথাও লুকিয়েছে, পেলে তাকে আমি জবাই করব, নয়তো প্রাপ্য শাস্তি দেব। এই কথা বলে তিনি একাম নামে দৈত্যকে হুদহুদের সন্ধানে পাঠালেন। একাম দ্রুত গতিতে চলতে শুরু করলো। কিছু দূর গিয়েই তার হুদহুদের সঙ্গে দেখা হলো। তখন একাব জানালো, শাহেনশাহ খুব রাগ করেছেন আর আমাকে তোমার খোঁজে পাঠিয়েছেন। এ কথা শুনে হুদহুদ বলল, আমি এমন এক সুসংবাদ নিয়ে এসেছি যাতে শাহেনশাহ আমার উপর রাগ করবেন না। তখন একাব জিজ্ঞেস করলো, ভাই কি সেই খবর? হুদহুদ বলল, সে খবর আমি সরাসরি শাহেনশাহর সামনে গিয়েই জানাবো, চলো আমরা একসাথে তার দরবারে যাই। এরপর দুজনে একত্রে সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হলো। হুদহুদ হাসি মুখে গিয়ে বলল, হে শাহেনশাহ, আমি আজ নতুন এক সুসংবাদ নিয়ে এসেছি, যদি আপনি শোনেন তবে নিশ্চয়ই খুশি হবেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের কথা শুনে রাগ করলেন না। তিনি শান্তভাবে জিজ্ঞাসা করলেন, তুমি কি খবর নিয়ে এসেছো? দ্রুত আমার কাছে তা বর্ণনা করো। হুদহুদ উত্তর দিল, হে মহারাজ, আমি কিছুক্ষণের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়েছিলাম, তখন দেখি আমার এক জাতির বন্ধু উড়ে যাচ্ছে। আমি তাকে ডেকে কাছে আনলাম। তারপর তার সঙ্গে দীর্ঘদিনের সঞ্চিত ভালোবাসার কথা বিনিময় হলো। এরপর আমরা আলাপ শুরু করলাম, আমি কোথায় থাকি, সে কোথায় থাকে, এই সব নিয়ে। তখন আমি আপনার রাজ দরবারের কথা উল্লেখ করলাম। সে অবাক হয়ে জানালো, আপনার রাজ দরবার সম্পর্কে তার কোনো ধারণা নেই। তখন আমি তাকে বললাম, তুমি এমন এক রাজ্যে বসবাস করছো যেখানে হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব সম্পর্কেও কোনো খবর পৌঁছায় না। সে জবাব দিল, আমি এক রানীর অধীন রাজ্যে থাকি। সেই রানী অত্যন্ত সুন্দরী, দয়ালু ও ভোগ বিলাসপ্রিয়। তার রাজ্যে বসবাসকারীরা সবাই সুখ সুবিধা ভোগ করছে। তার সিংহাসন অতি বিশাল, নানা দামি হীরা, জহরত, পান্না ও মুক্তাসহ মূল্যবান রত্ন নিয়ে সুসজ্জিত। শহরটি সোনার ও রূপার দরজা জানালা দিয়ে গঠিত। তখন আমি তাকে বললাম, তোমার রাজ্যের কথা হয়তো আমাদের শাহেনশাহ হযরত সুলাইমান আলাইহিস সালাম জানেন না। যদি জানতেন তাহলে নিশ্চয়ই তোমাদের রানী বিলকিস তার অধীনতা স্বীকার করে রাজ্য পরিচালনা করতে বাধ্য হতেন। আমার বন্ধু পাখিটি তখন প্রস্তাব দিল, চলো তোমাকে আমার রানীর ঐশ্বর্য মণ্ডিত রাজ্যটি একবার দেখাই। শুরুতে আমি রাজি হইনি, কিন্তু সে আবার বলল, সাবার কন্যা, সাবা রাজ্যের রানী বিলকিস বেগমকে অত্যন্ত একবার দেখো। তিনি রূপে যেমন অনন্য, শক্তিতেও তেমনি অতুলনীয়। তাকে না দেখলে তুমি কখনোই অনুমান করতে পারবে না তার প্রকৃত মর্যাদা। বন্ধুর এমন প্রশংসা শুনে আমি তাকে দেখার জন্য রওনা হলাম। দীর্ঘ যাত্রার পর রাজ্যের রাজধানীতে পৌঁছলাম এবং রাজপ্রাসাদে এক দেওয়ালে বসে পড়লাম। সেখানে আমার চোখ পড়ল রানী বিলকিস। তিনি ছিলেন আনন্দ সুন্দরী কুমারী এবং এক বিশাল মহামূল্যবান সিংহাসনে বসেছিলেন। তার রূপ আমাকে মুগ্ধ করে দিল। তখনই আমি মনে মনে দোয়া করলাম, হে আল্লাহ, যদি আমাদের শাহেনশাহ সুলাইমান আলাইহিস সালাম এর সঙ্গিনী হিসাবে রানী বিলকিসকে পান, তবে তা হবে এক মহান নিয়ামত। এরপর আমি শাহেনশাহের সামনে গিয়ে প্রার্থনা করলাম, হে শাহেনশাহ, এখন আমাকে পুরস্কার দিন। আমি এমন পুরস্কার চাই যা আমার বংশধরদের জন্য এক সম্মানের প্রতীক হয়ে থাকবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যা বলছো তা যদি সত্যি হয় তবে অবশ্যই পুরস্কার পাবে, কিন্তু আগে আমি যাচাই করব তুমি সত্যবাদী নাকি মিথ্যাবাদী। যদি সত্য প্রমাণিত হও তবে তোমার মাথায় স্মরণীয় এক মুকুট পরানোর জন্য আমি আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবো, আর যদি তুমি মিথ্যা বলো তবে শাস্তি পেতে হবে। হুদহুদ জবাব দিল, হে মহারাজ, আপনার কাছে মিথ্যা বলার সাহস আমার নেই। আমি যা বলছি সবই সত্য, বরং আসল ঘটনা আমার কথার থেকেও বেশি মহামানিত্য। তবে আমার ক্ষুদ্র মুখ দিয়ে রানী বিলকিসের রূপ ও তার বিশাল রাজ্যের সম্পূর্ণ বর্ণনা দেওয়া সম্ভব নয়। তারপর হুদহুদ যোগ করল, কিন্তু হে আল্লাহর নবী, একটি বিষয় আছে যা ঘৃণা করার মতো, আর তা হলো রানী বিলকিস ও তার প্রজারা সবাই সূর্যের পূজা করে। এই বিষয়টি দেখে আমার মন গভীর কষ্টে ভরে গেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন জিজ্ঞেস করলেন, তুমি কি তাদেরকে নিজ চোখে সূর্য উপাসনা করতে দেখেছো? হুদহুদ বলল, হ্যাঁ, আমি নিজ চোখে দেখেছি, তারা সকলে সূর্যের পূজা করছে। হে আল্লাহর নবী, শয়তানই তাদেরকে পথ দেখাচ্ছে, ফলে তারা আল্লাহর নির্দেশিত সরল পথ ত্যাগ করে সূর্য পূজায় লিপ্ত হয়েছে এবং হেদায়েত থেকে অনেক দূরে সরে গেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের কথা শুনে বললেন, হে হুদহুদ, আমি চাই তোমাকে আমার পক্ষ থেকে একটি বিশেষ পত্র দিয়ে পাঠাতে। এই পত্র তুমি রানী বিলকিসের কাছে পৌঁছে দিবে। আমি দেখতে চাই সে এই চিঠি পেয়ে কি উত্তর প্রদান করে। হুদহুদ বলল, হে আল্লাহর নবী, তবে দয়া করে এখনই সেই পত্রটি লিখে দিন। আমি তৎক্ষণাৎ রানী বিলকিসের কাছে গিয়ে তা পৌঁছে দিয়ে আসব। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম পত্র লেখা শুরু করলেন। তিনি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এই পত্র আল্লাহর নবী সুলাইমানের পক্ষ থেকে সাবার রানী বিলকিসের প্রতি প্রেরিত। হে রানী বিলকিস, অবিলম্বে ইসলাম গ্রহণ করে আমার নিকট চলে আসো, অন্যথায় শক্তি নিয়ে আমার মোকাবেলার জন্য প্রস্তুত থাকো। চিঠি লেখার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম সেটি হুদহুদের মুখে দিয়ে দিলেন। এরপর হুদহুদ বিদায় নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে সাবা রাজ্যের রাজধানীতে পৌঁছালো। রাজপ্রাসাদে গিয়ে দেখল রানীর খাস মহলের সাতটি দরজা সব বন্ধ, কেবল জানালাগুলো খোলা। তখন হুদহুদ সেই জানালা দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলো। ভিতরে গিয়ে দেখলো রানী বিলকিস গভীর নিদ্রায় আছেন। তখন অত্যন্ত সতর্কতার সাথে পত্রটি রানীর বুকের উপর রেখে হুদহুদ আবার জানালা দিয়ে বেরিয়ে গেল। এরপর সে দ্রুত ফিরে এসে হযরত সুলাইমান আলাইহিস সালামকে জানালো, হে আল্লাহর নবী, আমি আপনার আমানত স্বরূপ পত্রটি রানী বিলকিসের কাছে পৌঁছে দিয়ে এসেছি। অন্যদিকে রানী বিলকিস ঘুম থেকে জেগে বুকের উপর একটি পত্র দেখে বিস্মিত হলেন। তিনি চিন্তিত হয়ে পড়লেন, কি এমনভাবে তার কাছে এই চিঠি পৌঁছে দিল। সাত মহলের সব দরজা তো বন্ধ ছিল, তবুও কিভাবে পত্রটি ভিতরে এলো? তিনি পত্রটি খুলে পড়লেন। চিঠির ভাষা ভীতিকর ও হুমকিমূলক। এর মর্ম বুঝে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন এবং তৎক্ষণাৎ তার পরিষদের সদস্যদের ডেকে পাঠালেন। জরুরি বার্তা পেয়ে পরিষদের সদস্যরা রাজপ্রাসাদে এসে উপস্থিত হলেন। রানী তাদের সামনে পত্রটি উপস্থাপন করলেন এবং বললেন, এই চিঠির আলোকে এখন আমাদের কি করা উচিত, তোমরা পরামর্শ দাও। পরিষদের কেউ কেউ বলল, আমরা সেনা সমাবেশ করে সুলাইমান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করব। আবার কেউ বলল, না, যুদ্ধ সম্ভব নয়, তিনি বিরাট শক্তির অধিকারী, তার সঙ্গে লড়াই করলে আমরা কয়েক ঘন্টাও টিকতে পারবো না। অন্যরা বলল, হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করাই সবচেয়ে নিরাপদ পথ। সবাই যখন মতামত দিল, তখন রানী বিলকিস বললেন, আমার মতে তার সাথে যুদ্ধ করে আমরা কখনো টিকে থাকতে পারবো না। আমি যতদূর জানি তিনি যে দেশেই প্রবেশ করেন সেটি ধ্বংসস্তূপে পরিণত হয়। তাই সরাসরি তার ক্রোধের মুখে না গিয়ে কিছু উপঢৌকন পাঠানোই বুদ্ধিমানের কাজ। এরপর তার প্রতিক্রিয়া শুনে আমরা পরবর্তী ব্যবস্থা নেব। কারণ যদি তিনি প্রকৃত আল্লাহর নবী হন, তবে উপঢৌকন দেখে তিনি খুশি হবেন না, বরং আরও চাইবেন আমরা তার কাছে আত্মসমর্পণ করি। কিন্তু যদি তিনি দুনিয়ার সাধারণ কোনো রাজা হন, তবে উপঢৌকন পেয়ে সন্তুষ্ট হয়ে পড়বেন। রানী বিলকিস যখন এই প্রস্তাব দিলেন, তখন পরিষদের সবাই তার সঙ্গে একমত হলো। রানী বিলকিস আসলে উপঢৌকন পাঠিয়ে যাচাই করতে চাইলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম সত্যি আল্লাহর প্রেরিত নবী কিনা, নাকি তিনি কেবল একজন সাধারণ সম্রাট। কারণ যদি তিনি নবী হন, তবে তিনি কখনোই উপঢৌকন গ্রহণ করবেন না, বরং ইসলাম কবুল করার জন্য জোর দেবেন। আর যদি তিনি কেবল রাজ্যের অধিপতি হন, তবে উপঢৌকন নিয়ে সন্তুষ্ট হবেন, এমনকি হয়তো বিবাহের প্রস্তাবও পাঠাতে পারেন।
এজন্য রানী বিলকিস তার সৈন্যদের মধ্য থেকে একটি দূতবল তৈরি করলেন। তাদের হাতে দিলেন বিভিন্ন উপঢৌকন, ষাটটি সোনার ইট, ষাটটি রূপার ইট, মুক্তা মণিক, নানা ধরনের মূল্যবান পাথর এবং সবগুলোকে সোনার সুতো দিয়ে বোনা বিশেষ কাপড়ে ঢেকে দিলেন। দূতেরা উপঢৌকন নিয়ে রানী বিলকিসের কাছ থেকে বিদায় নিয়ে রওনা হলো। সাহারা মরুভূমি অতিক্রম করে তারা হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে পৌঁছালো। সে সময় হজরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে আসীন ছিলেন। হাজার উজির তার সামনে বসা ছিল। তাদের পাশে সোনার সাজে সজ্জিত সেনাবাহিনী, পাইক পেয়াদা, এমনকি জিন, ফেরেশতা ও দানবরা দাঁড়িয়ে তার নির্দেশের অপেক্ষায় ছিল। ঠিক তখনই খবর এলো রানী বিলকিস তার দূতদের উপঢৌকন সহ পাঠিয়েছেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম তাদের ভেতরে আসার অনুমতি দিলেন। দূতেরা ভেতরে প্রবেশ করে অবাক হয়ে গেল, কারণ রাজপ্রাসাদের দেয়াল ও ছাদ সম্পূর্ণ সোনার রূপার তৈরি, সিংহাসনের চারপাশ মূল্যবান পাথরে সজ্জিত। প্রাসাদের সেই অপূর্ব দৃশ্য দেখে দূতেরা নিজেদের নিয়ে আসা উপঢৌকনকে তুচ্ছ মনে করল, ভীষণ লজ্জাও পেল। তারা অগ্রসর হতে ইতস্তত করছিল। তখন হুদহুদ তাদের সাহস জোগালো এবং সামনে এগোতে বলল। অবশেষে তারা সুলাইমান আলাইহিস সালামের সামনে এসে যথাযথ সম্মান প্রদর্শন করলো এবং উপঢৌকনগুলো পেশ করলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম উপঢৌকন দেখে বললেন, তোমরা কি আমাকে এসব উপহার দিয়ে সন্তুষ্ট করতে চাও? অথচ আল্লাহ আমাকে এর চেয়ে বহুগুণ বেশি দান করেছেন। তোমরা এগুলো নিয়ে ফিরে যাও আর তোমাদের রানীকে গিয়ে বলো, যদি সে ইসলাম কবুল না করে তবে আমি আমার সেনাদল নিয়ে তার রাজ্যে আক্রমণ করব। তখন তার রাজ্য ভেঙ্গে ছারখার হয়ে যাবে এবং সে শাসন হারাবে। দূতেরা দরবার থেকে বিদায় নিয়ে ধীরে ধীরে রানী বিলকিসের কাছে ফিরে গেল। তারা শুধু হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা নয়, তার দরবারের শান শওকতও বিস্তারিতভাবে বর্ণনা করল। রানী বিলকিস শুনে বললেন, নিশ্চয়ই তিনি আমার চেয়ে অনেক বড় সম্রাট এবং অসীম শক্তিশালী। তার সঙ্গে যুদ্ধ করা আমার পক্ষে বা আমার দেশের পক্ষে সম্ভব নয়। তবে সরাসরি তার প্রতি ঈমান আনা এখনও উচিত হবে না, বরং দেখা যাক তিনি আসলে আল্লাহর নবী কিনা। এ ভেবে তিনি পরিষদের সদস্যদের বললেন, আমি চাই দ্বিতীয়বার তার কাছে দূত পাঠানো হোক এবং তার কাছ থেকে কোনো অলৌকিক নিদর্শন বা মুজিজা যাচাই করে দেখা হোক। রানী বিলকিসের এ কথা শুনে পরিষদের সবাই তার সঙ্গে একমত হলো। তখন তিনি কিছু দাস দাসীকে এরকম পোশাক পরালেন, ছিদ্রবিহীন কয়েকটি ইয়াকুত পাথর কৌটায় ভরে দিলেন, সঙ্গে প্রেরণ করলেন কিছু তেজি আর কিছু আসল ঘোড়া। সবশেষে দিলেন একটি খালি বোতল। কাসেদদের তিনি বলে দিলেন, প্রথমে হযরত সুলাইমান আলাইহিস সালামকে অনুরোধ করবে যেন দাস দাসীদের আলাদা করে চিনে দেন। দ্বিতীয়ত, লোহা বা কোনো যন্ত্র ছাড়াই ইয়াকুত পাথরে ছিদ্র করতে বলেন। তৃতীয়ত, তেজি ঘোড়া আর আসল ঘোড়াগুলো আলাদা করে দিতে বলেন। চতুর্থত, খালি বোতলটিতে এমন পানি ভরে দিতে বলেন যা আসমান কিংবা জমিনের কোথাও পাওয়া যায় না।
এই নির্দেশগুলো শেষ হলে কাসেদরা রানী বিলকিসের দেওয়া সব জিনিসপত্র নিয়ে সাহারা মরুভূমি পেরিয়ে ধীরে ধীরে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে পৌঁছালো। তারা উপঢৌকনগুলো পেশ করলো এবং রানীর শর্তগুলো তার সামনে পেশ করলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রথমেই দাস দাসীদের হাত ধুতে বললেন। দেখা গেল পুরুষরা শুধু আঙ্গুল পর্যন্ত ধুলো আর নারীরা কবজি পর্যন্ত ধুলো। তখন তিনি বললেন, যারা আঙ্গুল পর্যন্ত ধুয়েছে তারা পুরুষ, আর যারা কবজি পর্যন্ত ধুয়েছে তারা নারী। এরপর ইয়াকুত পাথরটি মাটিতে রাখা হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম একটি বিশেষ কীটকে আদেশ দিলেন যেন সেটি পাথরে ছিদ্র করে। কীটটি আদেশ মতোই ছিদ্র করলো। এরপর ঘোড়াগুলো সামনে রাখা হলো ছোলা বুট আর ঘাস। দেখা গেল আসল ঘোড়ারা তাড়াহুড়া করে ছোলা বুট খেতে শুরু করলো আর তেজি ঘোড়ারা অপেক্ষা করে ঘাস খেতে লাগলো। এভাবে তিনি তেজি আর আসল ঘোড়া আলাদা করে দিলেন। এরপর আনা হলো খালি বোতল। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা দিয়ে আমি কি করব? কাসেদরা বলল, আপনি এতে এমন পানি ভরুন যা আসমান বা জমিনে কোথাও নেই। তখন তিনি একটি ঘোড়া আনতে বললেন। একজনকে সেই ঘোড়ায় আরোহণ করিয়ে দিলেন এবং দ্রুত দৌড়াতে বললেন। অনেকক্ষণ দৌড়ানোর পর ঘোড়াটি থেমে গেল। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই ঘামের ফোঁটা বোতলে ভরে দিলেন। এই পানি আকাশেও নেই, জমিনেও নেই। এই দৃশ্য দেখে দূতেরা বিস্মিত হয়ে গেল। তারপর তারা বিদায় নিয়ে দ্রুত রানী বিলকিসের দরবারে ফিরে এলো। সব কিছু বর্ণনা করার পর তারা জানালো হযরত সুলাইমান আলাইহিস সালামের মোজেজা ও প্রজ্ঞার কথা। এ কথা শুনে রানী বিলকিস সঙ্গে সঙ্গে বললেন, আমি অবশ্যই তার দরবারে যাব এবং তার হাতে হাত রেখে মুসলমান হব। এরপর ধীরে ধীরে তিনি সফরের প্রস্তুতি নিতে শুরু করলেন। সবার আগে রানী বিলকিস তার কর্মচারীদের নির্দেশ দিলেন তার সিংহাসনটি যেন সাত প্রাসাদের গভীরে রাখা হয় এবং প্রতিটি দরজা তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয়। রানীর হুকুমে তাই করা হলো। সিংহাসনটি সাত মহলের ভেতরে রেখে সাতটি দরজায় তালা লাগানো হলো। এরপর রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারের উদ্দেশ্যে রওনা হলেন। তার সঙ্গে ছিল একশত দাস দাসী ও অসংখ্য সৈন্য সামন্ত। তারা সাহারা মরুভূমি অতিক্রম করে সুলাইমান আলাইহিস সালামের রাজ্যে যাত্রা শুরু করলো। এদিকে বাতাস মুহূর্তের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালামকে সংবাদ দিল যে রানী বিলকিস তার দিকে আসছে। তিনি সঙ্গে সঙ্গেই রাজদরবারকে আরও সুশৃঙ্খল করার নির্দেশ দিলেন। আদেশ পেয়ে দরবারে জিনেরা রাজপ্রাসাদকে আগের চেয়েও পরিপাটি করে তুলল। এর আগে কিছু জিন এসে খবর দিয়েছিল রানী বিলকিস নাকি মানুষ নন, তিনি জিন জাতির এক প্রাণী। তার গোড়ালি থেকে ঊর্ধ্বাংশে নাকি লোমে ভর্তি, এটাই তার জিন হওয়ার প্রমাণ। তাছাড়া তিনি নাকি হাওয়ার মতো হালকা প্রকৃতির এবং বুদ্ধি বিবেচনায় অল্প, এই কথাগুলো যাচাই করার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনের সামনে একটি কৃত্রিম নহর তৈরি করলেন। এর মধ্যে পানি প্রবাহিত হতে থাকলো। নহরের উপর স্বচ্ছ এক আয়না বিছানো হলো, যা সাধারণত দৃষ্টিতে পানি বলেই মনে হয়। এই আয়নার উপর দিয়েই রানী বিলকিসকে হাঁটতে হবে এমন ব্যবস্থা করা হলো। তবে আরেকটি সমস্যাও দেখা দিল। রানী বিলকিস একজন সম্রাজ্ঞী, তার মর্যাদার জন্য একটি বিশেষ আসন প্রয়োজন। কিন্তু সুলাইমান আলাইহিস সালামের দরবারে তার নিজ সিংহাসন ছাড়া উপযুক্ত আর কোনো সিংহাসন ছিল না। তখন তিনি জিনদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে কে রানীর সিংহাসনটি আমার নিকটে আনতে পারবে? একদল জিন উত্তর দিল, হুজুর, কয়েক ঘন্টার মধ্যেই আমরা তা হাজির করতে পারবো। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম বললেন, না, এত সময় নেই, রানী এর আগেই এসে যেতে পারেন। তখন ইফরিত নামের এক শক্তিশালী জিন বলল, আমি মাত্র এক ঘন্টার মধ্যেই সিংহাসন এনে দিতে পারি। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম বললেন, এমনকি এক ঘন্টাও বেশি, এর চেয়েও দ্রুত কে আনতে পারবে? তখন তার প্রধানমন্ত্রী আসিফ, যিনি অতুলনীয় জ্ঞানে সমৃদ্ধ ছিলেন, বললেন, হুজুর, আপনার অনুমতি পেলে আমি চোখের নিমিষে সিংহাসনটি হাজির করতে পারি। সুলাইমান আলাইহিস সালাম তাকে অনুমতি দিলেন। অতঃপর আসিফ মুহূর্তের মধ্যে সাত মহলের তালা খুলে রানীর সিংহাসনটি নিয়ে এসে দরবারে পেশ করলেন। সিংহাসন দেখে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, এটিতে কিছু পরিবর্তন করো, বিশেষত সম্মুখের পাথরগুলো বদলে নতুন পাথর বসাও, যাতে রানী প্রথমে চিনতে কিছুটা দ্বিধায় পড়ে। এভাবে বোঝা যাবে তিনি বুদ্ধিমতী নাকি অজ্ঞ। সব প্রস্তুতি সম্পন্ন হলো, রাজপ্রাসাদ ঝলমল করে সাজানো হলো। এর কিছুক্ষণ পরেই সংবাদ এলো, রানী বিলকিস দরবারের নিকটে পৌঁছেছেন। সুলাইমান আলাইহিসসালাম তাকে রাজপ্রাসাদে আনার নির্দেশ দিলেন। রানী বিলকিস নহরের কাছে এসে নিজের পোশাক সামান্য উঁচু করে এগোতে লাগলেন। তিনি একটি মুদ্রা নহরে ফেললেন। মুদ্রাটি আয়নার উপর পরে শব্দ করে ছিটকে গেল। তখন তিনি কাপড় নামিয়ে রেখে সামনে অগ্রসর হলেন। সুলাইমান আলাইহিসসালাম তার পায়ের দিকে তাকালেন, দেখলেন তার পায়ে কোনো লোম নেই। অতএব জিনদের দেওয়া খবরটি ছিল সম্পূর্ণ মিথ্যা। বরং রানীর বুদ্ধি ও প্রজ্ঞা দেখে তিনি আরও মুগ্ধ হলেন। রানী বিলকিস দরবারে প্রবেশ করে সুলাইমান আলাইহিসসালামকে সালাম দিলেন। তিনি ইসলামের দীক্ষা নেওয়ার আবেদন করলেন। সুলাইমান আলাইহিসসালাম বিলম্ব না করে তাকে তওবা করালেন এবং কালিমা পাঠ করালেন। তখন রানী বিলকিস ধন্যচিত্তে বললেন, তিনি হযরত সুলাইমান আলাইহিসসালামের স্ত্রী হওয়ার ইচ্ছা পোষণ করেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম বললেন, সে বিষয়টি পরে আলোচনা হবে, আপাতত আপনি আমার পাশে সিংহাসনে বসুন। রানী বিলকিস সিংহাসনের দিকে তাকালেন, তিনি হতবাক হয়ে গেলেন, কারণ সেটি ছিল তার নিজ সিংহাসনের অনুরূপ, সামান্য পরিবর্তিত।
সুলাইমান আলাইহিস সালাম তখন জিজ্ঞেস করলেন, এই সিংহাসনটি কি আপনার মতো মনে হয়? রানী উত্তর দিলেন, হ্যাঁ, এটি তো আমার সিংহাসনের মতোই। সিংহাসনটি দেখলেই বোঝা যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম রানীর প্রজ্ঞা দেখে ভীষণ মুগ্ধ হলেন এবং তাকে ধন্যবাদ জানালেন। তখন রানী বিলকিস বললেন, হে আল্লাহর নবী, আপনার দোয়া ও সোহবত পেলে আমার জীবন আরও ধন্য হবে, আপনি আমাকে সে সৌভাগ্য দান করুন। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম রানীর প্রস্তাব নিয়ে তার পরিষদ ও জিনদের সঙ্গে পরামর্শ করলেন। সবার মত ছিল, যেহেতু রানী বিলকিস ইসলাম গ্রহণ করেছেন এবং তিনি মানবকুলের একজন, তাই বিবাহে কোনো বাধা নেই। সবার মতামত শোনার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম দ্রুত বিয়ের আয়োজন শুরু করলেন এবং স্বল্প সময়েই তাদের বিবাহ সম্পূর্ণ হলো। দরবার, উম্মত ও সাধারণ মানুষ সবাই হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিসের বিয়ে আনন্দের সঙ্গে উপভোগ করল। হযরত সুলাইমান আলাইহিস সালামের পূর্বে স্ত্রীর সংখ্যা ছিল তিনশত, এখন হলো তিনশত এক। আর তার রাজপ্রাসাদে বাদী ছিলেন সাতশত জন। সব মিলিয়ে অন্তঃপুরের সংখ্যা দাঁড়ালো এক হাজার। তিনি যখন অন্তর্মহলে প্রবেশ করলেন তখন তার স্ত্রীরা সামনে, তার বাদীগণ পেছনে দাঁড়াতেন। তাদের মধ্যে রানী বিলকিসই তিনি সর্বাধিক সম্মান দিতেন। রানী নিকটে এলে অন্য স্ত্রীরাও ও বাদীরা সরে যেতেন, যাতে দুজনেই বেশি সময় একান্তে থাকতে পারেন। তিনি যে রাতে স্ত্রীদের কাছে যেতেন সেদিন ক্রমানুসারে এক হাজার স্ত্রীর কাছেও সময় দিতেন, কোনো বৈষম্য বা পার্থক্য করতেন না। ইসলামের স্থায়ী বিধান অনুযায়ী তিনি রানী বিলকিস সহ অন্য স্ত্রীদের নিয়ে শান্তি ও সুখে দিন কাটাতে লাগলেন। তার যুগে অধিকাংশ জিনই ছিল আনুগত্যশীল, তবে কিছু ছিল কপট, কিছু ছিল বিদ্রোহী ও পলাতক। হযরত সুলাইমান আলাইহিস সালাম নিয়মিত অপরাধীদের ধরে এনে বিচার করতেন। পলাতক ও রাষ্ট্রদ্রোহীদের সন্ধানে জিনদের মধ্যে গুপ্তচর, সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীও ছিল, যারা পালাবদল করে দোষীদের খুঁজে বের করে দরবারে হাজির করত। একবার রানী বিলকিসের অনুরোধে হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে নিয়ে সিংহাসনে আরোহণ করে সমুদ্র যাত্রায় বের হলেন। বাতাস তাদের সিংহাসন বহন করে বহু দেশ প্রদক্ষিণ করল। এরপর এক গভীর দিগন্তবিহীন সাগরের উপর স্থির হয়ে রইল। রানী বিলকিস পরিপূর্ণ মন দিয়ে সমুদ্রের অপার সৌন্দর্য অবলোকন করলেন। পরে বাতাস তাদের সিংহাসনকে এক বৃহৎ দ্বীপে নামিয়ে দিল। সেখানে অবতরণ করে তারা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বৃক্ষরাজি, নহর, ঝর্ণা ও পর্বত শ্রেণী দেখলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী পৌঁছানোর পর জিনেরা কয়েক হাজার রাষ্ট্রদ্রোহী পলাতক জিনকে বন্দী করে তার সামনে হাজির করল। হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদের মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত নিলেন, কিন্তু রানী বিলকিস তাদের প্রাণ ভিক্ষা করলেন। তখন তিনি বললেন, তারা বহুদিন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, ক্ষমা পাওয়ার যোগ্য নয়। তবে তুমি যদি তোমার দায়িত্বে এদেরকে অনুগত মুসলমান বানিয়ে তত্ত্বাবধান করতে পারো, তবে জীবন ভিক্ষা দেওয়া যেতে পারে। রানী বিলকিস তাদের সবার থেকে অঙ্গীকার নিয়ে মুসলমান করলেন এবং নিজের রাজ্যে পৌঁছে গেলেন।
সেখানে তিনি দীর্ঘদিন অবস্থান করে রাজ্যের সবকিছু পরিদর্শন করলেন। শেষে সাবার অধিবাসীদের ইসলামের শিক্ষা দিলেন এবং তাদের মুসলিম সমাজে অন্তর্ভুক্ত করলেন। এছাড়া সেখানকার প্রশাসন বিভাগের কর্মকর্তাদেরকে ডেকে ইসলামী আইন অনুসারে হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজ্য পরিচালনার জন্য নির্দেশনা প্রদান করলেন এবং জাবুর কিতাব অনুযায়ী দেশ পরিচালনার উদ্দেশ্যে দ্রুত একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করার পরামর্শ দেন। সাথে সাথে তিনি দেশে মানুষকে পরিশ্রমী ও নৈতিকভাবে উন্নত করার জন্য বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র খোলার সুপারিশও প্রদান করলেন। এছাড়াও দেশ পরিচালনার অন্যান্য গুরুত্বপূর্ণ দিকগুলোতে তিনি বিস্তারিত দিক নির্দেশনা দেন। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা রাজ্যে রানী বিলকিসকে রেখে নিজ দেশের উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা হন। পথে বিভিন্ন শহর, নদী ও সাগর পার হয়ে তিনি নিজ দেশে ফিরে আসেন। দেশে পৌঁছানোর পর তিনি আবার রাষ্ট্র পরিচালনার কাজ শুরু করলেন। মধ্যপথে তিনি সারা রাজ্যে ঘুরে রানী বিলকিসের খোঁজ খবর নিতেন এবং দেশের লোকদেরকে নসিহত ও ইসলামী শিক্ষা দিতেন। এইভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর হেদায়েত এবং জাবুর কিতাবের বাণী দেশ ও অন্যান্য অঞ্চলে প্রচার চালিয়ে যান। তিনি সকল মুসলমানদেরকে জাবুর কিতাবের আলোকে ইসলামের শিক্ষা ও আদর্শে একত্রিত করার চেষ্টা করেন। অবশেষে আল্লাহর ডাকের প্রতি সাড়া দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম এই পৃথিবীতে ইসলামের সেবা সম্পূর্ণ করেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে দয়া করে শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।